My passport আপনার পাসপোর্ট, ভিসা, NID, জন্মনিবন্ধন সহ সরকারের যে কোনো সেবা সম্পর্কে জানার জন্য নির্ভরযোগ্য ইউটিউব চ্যানেল my passport.
প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন, আশা করি সবাই ভালো আছেন। বিগত কয়েকদিন আগে আমার এই চ্যানেলে একটি পোস্ট করেছিলাম, যেখানে বলেছিলাম যে 3 ডিসেম্বর পাসপোর্ট সংক্রান্ত একটি মিটিং হয়েছে, গুরুত্বপূর্ণ মিটিং। সে মিটিংয়ে বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেটা শীঘ্রই আপনাদেরকে জানানো হবে। তো আজকে আমি সেই সিদ্ধান্তগুলো এবং মিটিংয়ের যে সকল বিষয়ে আলোচনা হয়েছে সেগুলি আমি হাতে পেয়েছি, আমার হাতে এসে পৌঁছেছে। এই মিটিংটি আসলে গত 3 ডিসেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত হয়েছে এবং এই মিটিংটি খুবই গুরুত্বপূর্ণ একটি মিটিং ছিল। মিটিংয়ের বিষয়টি হচ্ছে এরকম যে বিদেশস্থ বাংলাদেশ মিশনে মেশিন রিডেবল পাসপোর্ট সেবা সীমিতকরণ এবং প্রবাসী বাংলাদেশিদের পাসপোর্ট সেবার মান উন্নয়নের লক্ষ্যে ওই অনুষ্ঠিত সভা। এই সভায় কারা কারা উপস্থিত ছিলেন চলুন এবার সেটা দেখে নিই। এই সভায় উপস্থিত ছিলেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত সচিব, ডিজিডিআইপি অর্থাৎ পাসপোর্ট অধিদপ্তরের যিনি মহাপরিচালক তিনি ছিলেন, জন্ম নিবন্ধন রেজিস্ট্রার কার্যালয়ের যিনি মহাপরিচালক তিনি উপস্থিত ছিলেন, এসবির প্রধান ছিলেন যিনি পাসপোর্টের তদন্ত করে থাকেন, আর অবশ্য উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভাটি অনুষ্ঠিত হয়। এই সভার দুটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি আপনাদের সাথে আলোচনা করব। প্রথম পয়েন্টটি হচ্ছে একটি আলোচনা পর্ব
এই চ্যানেলের কোনো কিছু ভালো লাগলে অবশ্যই নিচে thanks বাটনে ক্লিক করবেন অথবা জয়েন বাটনে ক্লিক করে আপনি সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার যে কোনো সমস্যা সবার আগে সমাধান করা হবে।
এবং দ্বিতীয় পর্বটি হচ্ছে সিদ্ধান্ত, অর্থাৎ একটি সভায় অনেক বিষয় নিয়ে আলোচনা হয়, নানানজন নানান প্রস্তাবনা উপস্থাপন করেন এবং এগুলি নিয়ে সবার মধ্যে আলোচনা হয়, এরপরে একটি সিদ্ধান্ত উপনীত হয়। তো এখন এই সভায় কি কি বিষয়ে আলোচনা হয়েছিল তার পূর্বে আপনাদেরকে অনুরোধ করব যে আমার এই চ্যানেলে বিগত কয়েক মাস আগে একটি ভিডিও আপলোড করেছিলাম, যার শিরোনাম আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ভিডিওটি আপনারা দেখে আসতে পারেন, কারণ না এই আমার যে প্রস্তাবনা ছিল সেই প্রস্তাবনাটা নিয়েই মিটিংয়ের অধিকাংশ বক্তা এটি আলোচনা করেছেন। এই মিটিংয়ে অধিকাংশ যে প্রস্তাবনা এসেছে, অর্থাৎ অধিকাংশ আলোচনাটি হচ্ছে আমার এই ভিডিওর যে পরামর্শ, যে প্রস্তাবনা আমি পাঠিয়েছিলাম সেটি প্রেক্ষিতে। অনেকেই প্রস্তাবনা দিয়েছেন যে বর্তমান মেশিন রিডেবল পাসপোর্ট দিয়েই যেন ই-পাসপোর্ট দেওয়া হয়, তাহলে যারা বিদেশে কর্মরত আছেন তাদের অনেক সুবিধা হবে এবং বিদেশে যারা অবস্থান করছেন তারা যে তাদের আসলে ই-পাসপোর্ট করতে নানান ঝামেলা হচ্ছে এবং কারণ অনেকের NID নাই, অনেকের NID থাকলেও সে এনআইডিতে তথ্য ভুল রয়েছে। এই সকল বিষয়গুলো আলোচনা হয়েছে এবং অনেকে বলেছেন যে যেহেতু এনআইডিতে সমস্যা রয়েছে বা নামের ভুল থাকতে পারে বা অনেকের এনআইডি নেই, তাই জন্ম নিবন্ধনের ভিত্তিতে পাসপোর্টের তথ্য সংশোধন করার একটি সুযোগ দেওয়া হয়েছে। এই বিষয়টি মিটিংয়ে আলোচিত হয়েছে। তো অর্থাৎ এটা জানা যাচ্ছে যে প্রবাসীদের যে সকল সমস্যা সেগুলি সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা ব্যক্তিগণ জানেন এবং এগুলি নিয়েই সভায় আলোচনা হয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে, সেটি হচ্ছে যে আপনারা জানেন সম্প্রতি সরকার বলেছে যে ১ জুলাই ২০২৫ সাল থেকে আর MRP প্রদান করা হবে না, বিশেষ করে যারা যারা প্রবাসে বসবাস করছেন তাদের ক্ষেত্রে। তবে এই সিদ্ধান্তর প্রেক্ষিতে একটা আলোচনা হয়েছে যে এই MRP র মেয়াদটা আরও বাড়ানো যায় কিনা, অর্থাৎ MRP যে শাটডাউন করা হচ্ছে ৩০ জুন ২০২৫ সাল থেকে, সেটি আরও একটু বৃদ্ধি করা যায় কিনা, অর্থাৎ আরও চলমান রাখা যায় কিনা প্রবাসীদের সুবিধার্থে। আরেকটি গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে, সেটি হচ্ছে যে বর্তমানে একটি ৫ বছর পর্যন্ত বয়স সংশোধনের একটি চিঠি জারি করা হয়েছে। এখন এই ৫ বছরটাকে আরেকটু রিল্যাক্স করে বয়সের সীমাটা আরেকটু বাড়িয়ে করা যায় কিনা সে বিষয়ে আলোচনা হয়েছে। সম্প্রতি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সামনে, আমরা সবাই জানি যে মেশিন রিডেবল পাসপোর্ট প্রবাসে যাচ্ছে না, অর্থাৎ এমবিসিগুলো তো এখন মেশিন রিডেবল পাসপোর্ট যাচ্ছে না। এর প্রেক্ষিতে আসলে এটার কারণটা কি এবং এগুলো নিয়ে সমাধান করা যায় কিভাবে, সেই সকল বিষয়ে আলোচনা হয়েছে। তো যখন মেশিন রিডেবল পাসপোর্ট যাচ্ছে না এই বিষয়ে সংশ্লিষ্ট অফিসারগণ একটি তাদের বক্তব্য উপস্থাপন করেছেন যে এই মেশিন রিডেবল পাসপোর্ট ২০১৮ সালে আসলে এই প্রজেক্টের মেয়াদ শেষ হয়ে গেছে। এরপর থেকে আসলে আমাদের যে মেশিনপত্রগুলো আছে সেগুলি প্রায় বিকল হয়ে যায় এবং সেগুলো মেরামত করা কষ্টসাধ্য এবং ব্যয়সাধ্য, অর্থাৎ এইগুলো ঠিকমতো কাজ করছে না বিধায় মেশিন রিডেবল পাসপোর্টকে সীমিত করার বিষয়ে বলা হয়েছিল এবং মেশিন রিডেবল পাসপোর্ট একসময় বন্ধ করারও একটা উদ্যোগ নেওয়া হচ্ছে। এটি আসলে প্রধানত। আর দ্বিতীয়ত যে বর্তমানে MRP যাচ্ছে না, এর একটা কারণ বর্তমানে বাংলাদেশে বই সংকট রয়েছে, অর্থাৎ MRP র যে বুকলেটগুলো দেওয়া হয় আপনাদের হাতে সেগুলি সংকট রয়েছে। কোন এক সময় এগুলি কোনো একজন নির্দিষ্ট ব্যক্তি পেত বিধায় এই দুষ্ট চক্র থেকে বেরিয়ে এসে সরকার সিদ্ধান্ত নিয়েছে একটা ওপেন টেন্ডার করে ওপেন টেন্ডারের মাধ্যমে সেগুলি বইপত্র কিনবে এবং এতে উভয় দিক দিয়ে সফল হবে। এই জন্য একটু সময় লাগছে। আপনারা জানেন সম্প্রতি মাননীয় উপদেষ্টা জনাব আসিফ নজরুল উনি দুঃখ প্রকাশ করেছেন প্রবাসীদের জন্য এবং উনি বলেছেন যে ১৫ ডিসেম্বরের মধ্যে প্রবাসীদের হাতে মেশিন রিডেবল পাসপোর্ট পৌঁছাবে।
অর্থাৎ বিগত 10 জানুয়ারি 2024 তারিখে আমি এই প্রস্তাবনাটি ঢাকায় পাঠিয়েছিলাম এবং একটি ভিডিও আপলোড করেছিলাম উক্ত দিন, এবং এই বিষয়টি নিয়ে আসলে আলোচনা হয়েছে যে MRP র ভিত্তিতে ই-পাসপোর্ট দেওয়া। তো যেহেতু আলোচনা টেবিলে এসেছে, আশা করি কোনো এক সময় এটি বাস্তবায়ন হতে পারে। তো এখন আসি সিদ্ধান্তের বিষয়ে। কি কি সিদ্ধান্ত নিয়েছে, আমি যেগুলি বললাম সেগুলি শুধুমাত্র আলোচনা হয়েছে, এটার বিষয়ে কোনো সিদ্ধান্ত আসেনি। যে যার মতো বক্তব্য উপস্থাপন করেছেন এবং প্রস্তাবনা দিয়েছেন। এখন যে সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে সেটি খুবই তিনটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সেগুলি বাস্তবায়ন হবে। এক নম্বর সিদ্ধান্তটি হচ্ছে এই যে আগামী 31 ডিসেম্বর 2025 সাল পর্যন্ত মেশিন রিডেবল পাসপোর্ট প্রবাসে চলবে, অর্থাৎ প্রবাসে এই পাসপোর্টটি চলমান থাকবে 31 ডিসেম্বর 2025 সাল থেকে পর্যন্ত। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি নেওয়া হয়েছে সেটি খুবই গুরুত্বপূর্ণ, যা আপনারা জানেন কিছুদিন পূর্বে একটি সার্কুলার হয়েছিল, শুধুমাত্র বয়স 5 বছর পর্যন্ত সংশোধন করা যেত, এখন সেটি বাড়িয়ে 8 বছর পর্যন্ত করা যাবে। অর্থাৎ পাসপোর্টের সাথে এনআইডি অথবা জন্ম নিবন্ধনের পাসপোর্টের সাথে জন্ম নিবন্ধনে কারো বয়সের পার্থক্য যদি 8 বছর হয় তাহলে সেটি সংশোধন করা যাবে। জন্ম নিবন্ধনের সাথে পাসপোর্টের বয়সের পার্থক্য 8 বছর হলে সেটি সংশোধন করা যাবে, কিন্তু এনআইডির ক্ষেত্রে আপনার এটা সেটি ইচ্ছা মতো করা যাবে, সেটা সমস্যা নেই। তৃতীয় যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি নেওয়া হয়েছে এই যে 31 ডিসেম্বর 2025 সাল এই সময় পর্যন্ত যেহেতু মেশিন রিডেবল পাসপোর্ট চলবে এবং 1 জানুয়ারি 2026 সাল থেকে সারা শতভাগ ই পাসপোর্টে সবাই চলে যাবে। তো ই পাসপোর্টে যখন যাওয়া হবে তখন আসলে কি কি সমস্যা হতে পারে প্রবাসীদের, সে সকল সমস্যা নিরূপণে একটি কমিটি গঠন করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের একজন অতিরিক্ত সচিবের নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটি একটি রিপোর্ট দিবে যে আসলে 1 জানুয়ারি 2026 সালে যখন প্রবাসে সহ সব জায়গায় ই-পাসপোর্ট চালু করা হবে তখন প্রবাসীদের কী কী সমস্যা হতে পারে সেই বিষয়ে একটি টেকনিক্যাল কমিটি রিপোর্ট দিবে আশা করি, এবং সকল বিষয় মাথায় রেখে কমিটি যথাযথ একটি রিপোর্ট উপস্থাপন করবে যাতে প্রবাসীগণ লাভবান হন। তো এটি ছিল মোটামুটি আলোচনা আজকে বিষয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।